লাস্ট শব্দটা কিছুটা ধমকে বলে। মায়রা চোখ তুলে তাকায় ইরফানের দিকে। চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। ভয়ে জমা হওয়া পানির ছিটেফোঁটা এখন ধমক খেয়ে টুপ করে গড়িয়ে পড়ল। ইরফান চোখ বুজে শ্বাস ফেলে মৃদু স্বরে বলে,
Don't cry.
মায়রা পিটপিট করে তাকিয়ে থাকে ইরফানের দিকে। ইরফান আবারও গম্ভীর গলায় বলে, মায়রাকে এখনও দাঁড়িয়ে থাকতে দেখে ইরফান শক্ত গলায় বলে,
ঘরে যাও। গো, নয়তো গুনে গুনে 10টা থাপ্পড় পড়বে এই দু গালে। স্টুপিড, তোমার সাহস কি করে হয় এত রাত পর্যন্ত অন্যের বাসায় গিয়ে থাকতে?
মায়রা কেঁপে উঠে এত জোরে ধমক খেয়ে। একটু আগের নরম সুরে যেমন ঝটকা খেয়েছিল তা মুহূর্তেই ভ্যানিশ হয়ে গিয়েছে এই লোকের আগের রূপ দেখে। মায়রা মাথা নিচু করে নেয়, কোনো কথা বলে না। ইরফানের পাশ কাটিয়ে ধীর পায়ে তার ঘরে চলে যায়। ইরফান ফোঁস করে শ্বাস ফেলে সোফায় গিয়ে ক্লান্ত শরীরটা এলিয়ে দেয়। সদ্য মিটিমিটি হেসে বলে,
ঝড় তবে থামলো।
ইরফানের কপালে বিরক্তির ভাঁজ। সদ্য ইরফানের পাশে বসে তার মায়ের উদ্দেশ্যে বলে,
মা, খেতে দাও, খেয়ে রওনা দেব।
এত রাতে যাবি? কাল গেলে হবে না?
সদ্য ইরফানের কানের কাছে মুখ নিয়ে বলে,
তুই কি যেতে চাস মায়রার স্বামী?
ইরফান রেগে তাকায় শুদ্ধর দিকে, বিরক্ত হয়ে বলে, শুদ্ধ হেসে বলে,
নো।
শোনো মা, তোমার ছেলে বড় হয়েছে, এবার আমার বিয়ের ব্যবস্থা করো। সবাই বউ ছাড়া থাকতে পারছে না। এসব দেখে আমার দুদিন পর পর বদহজম হচ্ছে।
টিনা বেগম ভ্রু কুঁচকে বলে,
আমি মেয়ে দেখেছি রেখেছি তোর জন্য, তুই তো রাজি হচ্ছিস না, শুধু পরে পরে করছিস। তুই রাজি হলেই বিয়েটা হয়ে যাবে।
শুদ্ধ চোখ বড় বড় করে তাকায়, হায় হায়, তার মা কি কেলেঙ্কারি করে রেখেছে। দ্রুত বসা থেকে উঠে দাঁড়ায়, অবাক হয়ে বলে,
মানে কি বলস?
টিনা বেগম হেসে বলেন,
সামিয়াকে চিনিস না? HSC দিবে এইবার। মেয়েটা খুব ভদ্র।
সদ্য দ্রুত বলে,
হয়েছে হয়েছে, আর শুনবো না। আমি যাচ্ছি, আমার কাজ আছে।
খেয়ে যা।
সদ্য যেতে যেতে বলে,
রেডি কর, আমি আসছি। কাল সকালে গিয়ে ভার্সিটির ক্লাস অ্যাটেন্ড করব।
ইরফান তার ঘরে যেতে যেতে বলে। মায়েরা ঘরে এসে বোরখা ছেড়ে বিছানায় এক কোণায় চুপ করে বসে আছে। দু হাঁটু ভাঁজ করে মুখটা হাঁটুতে লাগিয়ে রেখেছে। ত্রিনা বেগমকে দেখে পা ভাঁজ করে বসে বলে,
খালাম্মা, তুমি রাগ করেছো আমার উপর?
ত্রিনা বেগম মায়রার পাশে বসে মেয়েটার গালে হাত দিয়ে বলে,
আমাকে একবার বলে যাওয়া উচিত ছিল তোর।
মায়রা মন খারাপ করে বলে,
গ্রামের বাইরে তো যাইনি, তাই ভেবেছি বলতে হবে না।
ত্রিনা বেগম কিছু বললেন না। এটা গ্রাম, এর ওর বাড়ি গেলে ঘটা করে বলে যাওয়ার প্রয়োজন নেই। অতঃপর বললেন,
সে জানি, এত রাত করে ফিরলি, এটা বলে যাওয়া উচিত ছিল।
মায়রা ত্রিনা বেগমের দু হাতে আগলে বলে,
মিমের মা না খাইয়ে কিছুতেই আসতে দেয়নি। আমি সন্ধ্যার পরেই আসতে চেয়েছিলাম। সরি খালাম্মা।
আচ্ছা হয়েছে, তুই আমাকে ফুপি বাদ দিয়ে খালাম্মা ডাকিস কেন?
মায়রা মাথা নিচু করে বলে,
যার জন্য ফুপি ডাকবো সে তো বলেনি, তাই খালাম্মাই ঠিক আছে।
ইরফান তোর জন্য অনেক চিন্তা করে মা।
তোর প্রতি ও দুর্বল। দেখছিস আজ তোর জন্য চিন্তায় কেমন অস্বাভাবিক হয়ে গিয়েছিল।
মায়রা মাথা তুলল না, কি মনে করে মলিন হেসে বলে,
একটা কথা কি জানো খালাম্মা, আবেগ, ভালোবাসা, মায়া এসব দিয়ে দুনিয়া চলে না। যদি চলতো তবে আজ আমার বিয়েই হতো না। তোমার মনে হয় সৎমা আমায় ভালোবাসতো না? সে আমায় অনেক ভালোবাসতো, মায়া করতো, কিন্তু দেখো বাস্তবতার সামনে আসলে সে আমাকে ঠিকই বিয়ে দিয়ে নিজের দায় সারলো। এই যে এতদিন হলো একবারও আমার খোঁজ নেয়নি জানো। তুমি বিশ্বাস করবে না খালাম্মা, আমি ভুলেই যেতাম যে আমার নিজের মা না আমায় অনেক ভালোবাসতো। অনেক না বাসলেও যা বাসতো ওটাই অনেক মনে হতো আমার। কিন্তু বিয়ের পর সব ভুলে গেল। নিজের মা হলে হয়তো একটু একটু মনে করতো, কিন্তু আমি তো তাকে নিজের মাই ভাবি। আমার মাকে তো কখনো দেখিনি, দেখতে কেমন যে ছিল।
কথাগুলো বলতে বলতে চোখ জোড়া পানিতে টইটুম্বুর হয়ে যায়। একটু থেমে নাক টেনে বলে,
তোমার ভাতিজা আমায় কেন মানে না জানো? কারণ আমি তার টাইপের না, আমি তার চেয়ে অনেক ছোট। আমি যদি আরো 4 থেকে 5 বছরের বড় হতাম তাহলে হয়তো মানতো, কিন্তু এখন এত ছোট মেয়েকে তিনি মানতে পারেন না। সে আমার প্রতি দুর্বল হলেও বাস্তবতার কাছে এসে দেখবে আমার মেয়ের মতো সে আমাকে মানবে না। মানুষ এমনই হয়, আমি জানি।
ট্রিনা বেগম অবাক হয়ে তাকালেন মায়রার দিকে। এটুকু মেয়ে কি ভারী কথা বলে? মায়রার মাথায় হাত বুলিয়ে মৃদু হেসে বলল,
পাগলি মেয়ে, ইরফান অমন নয়, ধীরে ধীরে বুঝতে পারবি।
মায়রা কিছু বলল না। ট্রিনা বেগম মায়রার চোখের পানি মুছে দিয়ে বলে,
ফুপি, যেহেতু ডাকছিস না, তবে মা ডাক, ডাকবি তো?
মায়রা দু হাতে মুখ মুছে শব্দ করে হেসে বলে,
ওকে আম্মাজান, ডাকটা পছন্দ হয়েছে?
ট্রিনা বেগম হাসলেন মায়রার কাণ্ডে। মেয়েটাকে তার কেমন অদ্ভুত লাগে বটে। মুহূর্তেই কেমন দুঃখের ছাপ মুছে ফেলে মন থেকে। ঘরের বাইরে যেতে যেতে বলে,
এখন এসব চিন্তা বাদ দে, ইরফানকে কফি দিয়ে আয়, আমি রেডি করছি, দ্রুত আয়।
মায়রা হতে গিয়েই তার মা মারা যায়। এরপর 3 মাসের মাথায় মায়রার বাবা আরেকটা বিয়ে করেন, যিনি মায়রার বর্তমান সৎমা। মায়রা জানতো না মায়রার বাবার দ্বিতীয় স্ত্রী তার সৎমা হলেও মায়রাকে নিজের মেয়ের মতো করে আগলে রেখেছিলেন। মায়রার বাবার চোখের মণি ছিল মায়রা। মায়রা ঝাপসা মনে পড়ে তার বাবার কথা। তার যখন 7 বছর বয়স তখনই তার বাবা মারা যায়। এরপরই মায়রা জানতে পারে তার মা আসলে নিজের মা নয়। এজন্য মায়রাকে তার নানা বাড়ির মানুষেরা পছন্দ করতো না। আগে বুঝতো না, তবে যখন একটু বড় হয়েছে তখন বুঝতে পারত। বাবা মারা যাওয়ার 2 বছরের মাথায় তার সৎমাকে বিয়ে দিয়ে দেয় বাসা থেকে। তিনি মায়রাকে বেশ আদর করতেন। সে ছোট্ট থেকে নিজের মেয়ের মতোই লালন করতেন। কিন্তু সৎমায়ের স্বামী তো মায়রাকে একটুও সহ্য করতে পারে না। ধীরে ধীরে মায়রার মায়ের ভালোবাসা কমতে কমতে তাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে বিদায় দিয়ে দিল। কথাগুলো ভেবে মায়রার চোখ থেকে টুপ করে পানি গড়িয়ে পড়ে। ডান হাতের তর্জনী আঙ্গুল দিয়ে জামার কোনা পেঁচিয়ে আবার খোলে।
আর চোখ থেকে ঝরঝর করে কয়েক ফোঁটা পানি পড়ে। কয়েক সেকেন্ড পেরোতেই দ্রুত চোখ জোড়া ডলে মুছে নেয়। লম্বা করে দীর্ঘ শ্বাস টেনে নিজে নিজেই হাসে।
তোর ভিআইপি বোনকে ফোনটা দে।
ফাইজ ফোনের ওপাশ থেকে বলে,
কেন? আমার বিয়ে, এই খবর ওকে না দিলে শান্তি পাচ্ছি না।
দ্রুত করে নে, আমরা বেঁচে যাব আর ফারহাকে বিয়ে দিতে পারবো। শুদ্ধ ধুলোময় রাস্তার মাঝে একটা ইটের খোয়ায় শট দিয়ে বলে।
ইনিয়ার কপাল খুলে গেল, তোর মতো মীরজাফরের সাথে বিয়েটা হচ্ছে না।
একদম উল্টোপাল্টা কিছু করবি না বেয়াদব। ও আমার ফোন ধরে না কেন? মেজাজ খারাপ লাগে।
তুই যখন বিদেশ ছিলি তখন ইনিয়ার অনেক ছেলে ফ্রেন্ড জুটেছিল বুঝলি, ওদের টাইম দিতে হয়।
আসলেই ওর এত ছেলে ফ্রেন্ড আছে?
জানি না ওর ফ্রেন্ডের লিস্ট আমি কেমনে জানবো। তবে একটা কথা মনে রাখবি, ইনায়া তোকে মাত্র 3 বার সামনে থেকে দেখেছে, সেই ক বছর আগে দুবার, রিসেন্ট একবার। তোর বোনের সাথে কবে থেকে লেগে বসে আছে তাও মানছে না। আর ইনায়া তোকে চেনে না ঠিকঠাক মতো, মানতে সময় লাগবে।
ফায়েজ গম্ভীর মুখে কিছু ভাবছে। শুদ্ধ আবারও বলে।
আমি এখন তোর বিদেশি ম্যামদের সাথে পিক ওকে দেখিয়ে বলবো এগুলো আমাদের ফাইজ বাবুর পার্ট টাইম গার্লফ্রেন্ড ছিল, চিন্তা করিস না, বিয়ে তো তোকেই করবে।
ফায়াজ চিৎকার করে বলে।
শুদ্ধর বাচ্চা, তোকে ছাড়বো না আমি। আমি কত লয়াল জানিস?
শুদ্ধ কান থেকে ফোনটা দূরে নিয়ে খানিক হাসল। এ আর ইরফানের সাথে ভালোই মজা নেওয়া যায়, যদিও ইরফানের ব্যাপারটা জমে বেশি, কারণ ও তো শিকারই করে না। শুদ্ধ কানে ফোন নিয়ে হাসি আটকে বলে।
লায়ল, সেটা তো আমি জানি শোনা, তোমার ইনায়া নয়, বুঝুনি ব্যাপারটা। এরপর স্বাভাবিকভাবে বলে, ফারাকে ফোনটা দে।
বেয়াদব, ভুলে যা ফারহাকে।
বলে কল কেটে বিছানায় উপর ছুঁড়ে মারল ফোন। রাগে শরীর জ্বলছে। এই মেয়ের কি ছেলে ফ্রেন্ড দিয়ে ভর্তি? এমন হলে ওকে যে কি করবে মাথায় কাজ করে না। তার কল না ধরার জন্য ইচ্ছে করে তুলে এক আছাড় মারতে। আর এই শুদ্ধর বাদরামি তো আছে। ওই মেয়ে তো মাথা মোটা, তাকে ভুল বুঝে কি করবে, আর সেই বা রেগে কি করবে আল্লাহ ভালো জানে। এদিকে শুদ্ধ বারবার ফাইজের ফোনে কল দেয়, কল রিসিভ হয় না। শুদ্ধ অসহায় চোখে চেয়ে আছে। ফারহার সাথে কথা বলার পর এসব বলতে হতো, এখন তার কি হবে? বা হাতে বুকে দুটো আলতো থাপ্পড় দেয়। তার জ্বালা কেউ বোঝে না। এখন কি করবে? হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসে। দ্রুত পায়ে বাড়ির দিকে যায়। এরপর সোজা ইরফানের ঘরে গিয়ে দেখল ঘরে ইরফান নেই। ওয়াশরুম থেকে আওয়াজ পেয়ে বুঝলো ইরফান ওয়াশরুমে। শুদ্ধ ইরফানের ফোন নিয়ে ইরফানের নাম্বার থেকে ফারহার ফোনে কল করে। প্রথমবারই রিসিভ হয়। মিষ্টি কণ্ঠে সালাম ভেসে আসে। শুদ্ধ মৃদু হাসে, তবে চুপ থাকে, কিছু বলে না। ওপাশ থেকে ফারহা বলে,
ইরফান ভাই, কিছু বলবে?
শুদ্ধ গলা ছেড়ে ভারী কণ্ঠে বলে,
খবরদার ফোনটা কাটবে না ফারা।
ফারহা ভ্রু কুচকালো, তবে কিছু বলল না। শুদ্ধ হেসে বলে,
খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলবো বুঝলে, তাই ভুলেও কল কাটবে না।
ফারহা কিছু বলে না। শুদ্ধ ঠোঁট টিপেই হেসে বলে,
সামিয়া নামের এক মেয়েকে আমার মা আমার জন্য পছন্দ করেছে বুঝলে। মেয়েটা মারাত্মক সুন্দর ফারা। এইচএসসি দিবে এইবার। বিয়ের ডেটটা কবে দেওয়া যায় বলো তো?